হ্যালো ফ্রেন্ডস, আমি শম্পা, আর আমার চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আগের ভিডিওতে তো দেখেইছো যে আমি কার্তিক ঠাকুর কিনে কিন্তু বাড়িতে নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু আমি একটা মিনি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর কার্তিক পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্যে সবার প্রথমে কিন্তু সরি বা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। এটা হচ্ছে কার্তিক পুজোর দিন সকালের ভিডিও। এদিকে দেখো আমার বোন কিন্তু এসেই জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েই কিন্তু ঠাকুরের বাসন মাজতে লেগে গেছে, আর আমিও কিন্তু স্নান করে সোজা চলে এসেছি ওকে একটু হেল্প করে দিতে। তো আমরা এখানে বাসন টাসন মেজে নিয়ে সোজা চলে এসেছি রান্না বান্নার জোগাড় করতে, যেগুলো আজকে আমার ছেলেকে রান্না করে দেওয়া হবে। তো সেই জন্য কিন্তু আমি আর আমার বোন এখানে তোড়জোড় শুরু করে দিয়েছি। ও সবজিগুলো কেটে দিয়েছে আর আমি ঝটপট রান্নাগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু পোলাও আর আলুর দমটা রেডি করে ফেলেছে। তো তারপর কিন্তু ঠাকুরমশাইও চলে এসেছে আর আমরা কিন্তু উপরে চলে এসেছি। আর পুরোহিত মশাইকে আমরা আসতে বলেছিলাম রাত 7:30টার সময়, আর আমার হাজব্যান্ড পাকামো মেরে ওনাকে ফোন করে বলেছে যে সব কিছুই হয়ে যাবে, আপনি কিন্তু 4টের মধ্যে চলে আসবেন। তো পুরোহিত মশাই ওর কথা মতো ঠিক 4টে থেকে 4:30-এর মধ্যেই ঢুকে গেছে। তার জন্য কিন্তু রেডি হওয়ার একটুও সময় পাইনি।
তাড়াহুড়ো
করে ঝটপট শাড়িটা আর সিঁদুরটা পরে চুলটাও ভালোভাবে আঁচড়ায়নি, যা হোক করে একটা ক্লিপ মেরে দেখো আমি চলে এসেছি পুরোহিত মশাইকে এখানে হেল্প করতে। সব জিনিসপত্রগুলো নিয়ে ছাদে আসতে একটু সময় লেগেছে। তারপর দেখো এখানে কিন্তু পুরো জোগাড়জাটি আমরা করে ফেলেছি। আর পুরোহিত মশাই এখানে বসে পড়েছে পুজোতে। তো উনি ওনার পুজো শুরু করছে, আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই পুজোর জিনিসপত্র। এখানে দেখো আমি চন্দনটাও কিন্তু বেটে নিয়েছি। এটা যেহেতু আমাদের সেকেন্ড বছর পুজো ছিল, তো সেকেন্ড বছর পুজো করতে অতটাও দেরি হয়নি। প্রথম বছর পুজো করতে কিন্তু প্রচুর দেরি হয়েছিল, যেমন চক্ষুদান ছিল, প্রাণ প্রতিষ্ঠা ছিল, আরও অনেক নিয়ম ছিল যেগুলো কিন্তু এবছর আর করতে হয়নি। আর এবছর পুজোতে আমি কিন্তু তেমন কাউকে বলিনি, যেহেতু আগের বছর পুজোটা আমরা খুব বড় করে করেছিলাম আর ঠাকুরের ইচ্ছা আছে লাস্ট বছরটা বড় করে করব। সেই জন্য কিন্তু এবছরটা ছোট করে করেছি বলতে ভগবানকে যা নিবেদন করতে হয় সেগুলো সবই করেছি, শুধু লোকজন কম বলেছিলাম। আর দেখো এটা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালে কিন্তু আমার ঘরে যেই পুরানো মানে আগের বছরের কার্তিক ঠাকুরটা ছিল সেটাকে কিন্তু আমরা এখন নিয়ে যাচ্ছি গাছের তলায়। তো সকালবেলায় উঠেই কিন্তু স্নান টান করে নিয়েছে এখানে। তো স্নান করেই কিন্তু আমার হাজব্যান্ড আগের কার্তিক ঠাকুরটাকে নিয়ে এই যে গাছের তলায় বসাতে এসেছে। এখানে জানো তো আমার না প্রচণ্ড মন খারাপ লাগছিল, ভাবছিলাম যে এই তো আসলো, এখনই কি দরকার ছিল চলে যাওয়া। আর সত্যি বলতে আমি কার্তিক ঠাকুরটাকে পরিষ্কার পরিচ্ছন্নই রাখতাম, কিন্তু লাস্টের দিকে যে এতটাই ঝুল পড়ে গেছে, আমি কয়েকদিন ওই বাড়িতে ছিলাম না, তারপরেই কিন্তু এই জিনিসটা হয়েছে। সত্যি বলতে ওকে রেখে আসতে আমাদের সত্যিই খুব কষ্ট হচ্ছিলো, বারবার পিছন ফিরে ফিরে দেখছিলাম আর মনটা খুবই খারাপ লাগছিল। তার কারণ ওই তো প্রথম বছর আমাদের ঘরে যখন এলো তখন কিন্তু আমরা সবাই খুব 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 খুশি হয়েছিলাম।
আর এখন ওকে রেখে আসতে সত্যিই খুব কষ্ট হচ্ছিলো। তারপর এই যে আয়নাটাকেও জলে ফেলে দিলাম। আর এই দেখো তারপর কিন্তু আমি ঘরে চলে এসেছি। এসে কিন্তু আমার যেহেতু স্নান টান হয়ে গেছে, আর এবার কিন্তু পুরোহিত মশাই আসবে, তো সেই জন্য কিন্তু আমি ছাদে এসে আবারও সব কিছু জোগাড় করতে বসে পড়েছি। সকালবেলায় কিন্তু দাদুকে দিয়ে ফুল আনিয়েছি, যেহেতু রাত্রেবেলা ফুলটা আনানো হয়নি আর মনেও ছিল না, সেই জন্য সকালবেলা দাদুকে দিয়ে এখানে ফুল আনিয়েছি। তো চলো ফুলটা এবার সাঁচির মধ্যে ঢেলে নেওয়া যাক। আর আগের দিনের যেহেতু খই, বাতাসা, মুরকি সব কিছু প্রচুর রয়েছে, সেই জন্য কিন্তু আজকে একদমই অল্প করে খই, বাতাসা আর মুরকি আনা হয়েছে। আর এখানে ঠাকুরের জন্য খাবার জলও নিয়ে চলে এসেছি। আর এখানে রয়েছে মিষ্টি, দই, আর ব্রাহ্মণের জন্যও এখানে কিন্তু মিষ্টি রয়েছে। আর আমি কয়েকটা অল্প করে ফল কেটে নিয়েছিলাম, যেহেতু তেমন একটা বাড়িতে লোকজন নেই। আর এখানে তো এখন ব্রাহ্মণ মশাই আসবে, এখানে এই যে তীরকাঠি নাড়িয়ে দেবে, যাতে আজকে ঠাকুর আমরা ঘরে নিয়ে যেতে পারি সেই জন্যে। আর মাঝখানে কিন্তু একটা দিন কেটে গেছে, যেহেতু মঙ্গলবার পড়েছিল সেই জন্য কিন্তু কোনো কাজই হয়নি। এই কাজগুলো সব কিছু করেছিল বুধবার দিন। তো ওখানে দধিকর্মা মাখা খই টই দেওয়া হয়ে গেছে। তারপর দেখো আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে ঘরে চলে এসেছি। আর আগের বছর ছিল উপরে, এবছর রাখা হয়েছে নিচে, কারণ আগের বছরের থেকে না এবছরের ঠাকুরটা প্রচণ্ড বড় হয়ে গেছে। তো ভোগের প্রসাদ দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।